আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসি, কর্ডস এবং হিজাব গাউন। সো কর্ডসের যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ভাইয়াদেরটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল,
একদম প্রিমিয়াম অরিজিনাল রয়্যাল সিল্কের যে কাপড়টা আছে না আপু, মাইক্রো স্টিচ, একদম স্টিচের একদম পারফেক্ট কোয়ালিটি।
ওই কাপড়ে।
এগুলা কাপড় কোয়ালিটি হাতে পেলে সবাই খুশি হয়ে যাবেন।
আর সামনে কোরবানিদের জন্য কিন্তু অনেক নতুন নতুন প্রিন্ট নিয়ে আসে ভাইরা।
জি আপু, আমরা কিন্তু এগুলা বেসিক্যালি অনলাইনে সেল করি না, আমরা হোলসেল সেল করি, বাট আমাদের কাস্টমারদের রিকোয়েস্টে এই ড্রেসগুলো আমরা এখন দেখাই।
আর ভাইদের প্লাজোগুলো আমার যেটা মনে হচ্ছে মার্কেটের প্লাজোর ক্ষেত্রে যে প্রবলেমটা আমি ফেস করি বা অনেকে এটা হয়তো করবেন যে সেগুলো একটু শর্ট হয়, বাট ভাইদের প্লাজোগুলো পারফেক্ট long, free size, লং বলেন এবং কাপড় হিউজ দেওয়া, মানে মার্কেটে
জি, আমাদেরগুলো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজে দেওয়া আছে আপু। জি, আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন আপু।
রিসিভ করবেন। এই যেগুলো মূলত পাকিস্তানি স্টাইলের কটস,
এইগুলো আপনার এলাকার একটা শোরুমে কিনতে গেলে 1500 টাকার নিচে বিক্রি করবে না, কিন্তু আমরাও পাইকারি দিই অনেক রেঞ্জে, কিন্তু আমরা হচ্ছে ইউটিউব এবং ফেসবুকে নতুন, এই জন্য ডিসকাউন্ট প্রাইসে সেল করি। এগুলার প্রাইস দিতেছি আমরা মাত্র 950 টাকা, একেবারে ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
একদম সর্বনিম্ন প্রাইসে দিচ্ছে ভাড়া। 2 পিস 950।
আপনি সব থেকে প্রিমিয়াম শোরুম থেকে যেটা 1500 টাকা দিয়ে কিনবেন, আমার থেকে এটা নিলে একদম গ্যারান্টি আছে, সেম টু সেম পাবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
এই যে প্রাইস অনলি 950।
কোয়ালিটি যদি আপনার কাছে মন মতো না হয় ডেলিভারি চার্জ দিতে হবে না, রিটার্ন করে দিয়ে দিবেন।
এইটা দেখেন কি সুন্দর ক্রিম কালারের ব্লু,
একদম কুরবানির জন্য আপু সবগুলা নতুন কালার, একটু ব্যাক সাইড গুলো দেখিয়ে দিই আমরা।
প্রত্যেকটা জামার ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট এবং সালোয়ারের front side back side print থাকবে।
খুব সুন্দর, জি জি জি, খুব সুন্দর, একদম original digital printed থাকবে। আর আমাদের এগুলার কোয়ালিটি নিয়ে কোনো কনফিউশন নেই, কারণ নূরজাহান মার্কেটে অবশ্যই কোয়ালিটি ভেরিয়েশন করে সেল করতে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে পাইকারি দোকান। অনেক বড় বড় শোরুমে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে তারা খুচরা সেল করে।
ওয়াও,
সো মান কোয়ালিটি আমাদের হচ্ছে এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই।
মেইনটেইন করতে হয়।
জি আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া আমরা বিক্রি করি না। মাত্র 950 টাকা করে পড়বে। জি আপু, জি আপু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
950 টাকা আপনি সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওইটারই আবার একটা কালার, এই যে প্রাইসিং
জি, প্রাইস সেমই থাকবে 950 টাকা করে।
950।
যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনি যদি 3 পিসের সাথে নেন সেই ক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট।
3 পিসের সাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট।
আমার দোকানের যে কোনো 3 পিস রেগুলার প্রাইসের ড্রেসের সাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট, 6 পিসের সাথে নিলে কম্বো অফারে 300 টাকা ডিসকাউন্ট।
এইটা দেখছেন
একদম আপু পরি ঘের, বুঝছেন, একদম পরিদের মতো ঘের, এগুলা
হিউজ ঘের। আর এটা বডিটা দেখেন, এই যে বডিতে কিন্তু এক্সট্রা একটা কুচি, শোল্ডারটা এই যে কুচি করা এবং এখানে একটা স্মোকি সেট করা,
একেবারে ডিফারেন্ট আপু এগুলা। জি, হাতার ডিজাইনটা দেখছেন, হাতার ডিজাইনটা একেবারে আনকমন। এখানে অনেকগুলো কাপড় লাগানো আছে। অনেকে আছে পরতে পারেন না গাউন হাতা চওড়ার কারণে, যেটা মাথায় রেখে আমরা এগুলা এলাস্টিক দিয়ে দিয়ে দিয়েছি।
খুব সুন্দর করে।
950 টাকা মাত্র প্রাইস দিচ্ছি আপু। ঘের দেখছেন? হ্যাঁ আপু, অরিজিনাল রয়্যাল ইয়ার অ্যালেক্স জর্জেট কাপড়ের আমাদের এগুলোর ফিনিশিং দেখেন, একদম অরিজিনাল ফিনিশিং এ পাবেন।
950
আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, মাত্র 900 টাকা প্রাইসে দিয়ে দিতেছি। অবশ্যই শপিং গাইড চ্যানেলের কথা শপে এসে বলতে হবে। এগুলার বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত এবং লেন্থ থাকবে হচ্ছে 48-50 এর মধ্যে।
মধ্যে থাকবে,
জি, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট আছে আপু, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো।
পকেট আছে,
আর জি আপু, আপনি যদি 6 পিসের সাথে নেন সেক্ষেত্রে 50 করে কম হবে, যে কোনো 3 পিসে মোট দাম থেকে 100 টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন।
পুরো বাংলাদেশে full cash on home delivery পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকা সিটি কর্পোরেশন শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা
জি, আপনি হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ড্রেসের বডি সাইজটা লিখে দিবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এই যে আরো একটা কালার আছে,
এই যে লাস্ট ওয়ান একটা কালার আছে, খুব সুন্দর কালার। এগুলা কিন্তু আপু আমরা মূলত পাইকারি সেল করি, যার কারণে ভিডিওতে দেখাই না, কিন্তু আপুদের রিকোয়েস্টের কারণে এই যে ড্রেসগুলো আমরা এবার দেখিয়ে দিলাম।
এটা আবার বোগাম, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার থাকবে।
এটা আবার একটু বো ডিজাইনের মধ্যে থাকবে। এটার ফুল হচ্ছে আপনার, এটাও পকেট আছে আপু, পকেট আছে, এটার সাথে বেল্ট আছে, আর সামনে কুচি করা থাকবে। ব্যাক সাইডটা থাকবে হচ্ছে এরকম প্লেন, হাতার ডিজাইনটা হচ্ছে যে হাতায় দুইটা বাটো ইয়া দেওয়া থাকবে, আপনারা এগুলো দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
প্লেন ফিতা থাকবে, অ্যাডজাস্ট করতে পারবেন। আচ্ছা,
যে আপু, এটার প্রাইস দিতেছি মাত্র 800 টাকা। বডি সাইজ 34 থেকে 46 পর্যন্ত থাকবে, লেন্থ থাকবে হচ্ছে 48 এর মধ্যে।
মধ্যে এটা অলিভ কালার।
জি, অলিভ কালারের মধ্যে থাকবে। এগুলা কিন্তু এই যে হাফ বডি ওপেন করা যায়, হাফ বডি ওপেন করা যায়, বেল্টটা খুলে যার যার অ্যাডজাস্টমেন্ট করে পড়তে পারবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আপনি শপে এসে অবশ্যই শপিং গাইড চ্যানেলের কথা বলবেন। এমনিতে দাম জিজ্ঞেস করলে আমরা 1800 2000 দাম চাই, কারণ আমাদের দোকানটা হচ্ছে মার্কেটিং মার্কেটে অবস্থিত। আর ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, মাত্র 800 টাকা করে এইগুলা নিয়ে যাবেন। পাশাপাশি 3 পিসের সাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট, 6 পিসের সাথে নিলে হচ্ছে 300 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ডিসকাউন্ট। সো নিতে চলে আসতে হবে কিন্তু অক্সিজেনে নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, গলি নাম্বার 4, শপ হচ্ছে 37। তো ভাই একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিই যেন আপনাদের ইজিভাবে আসতে পারেন।
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন।
ইজি লোকেশন, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।